আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
আগে সংস্কার।
কেন?
নির্বাচন আবার যদি সংস্কার ছাড়া হয়, তাহলে আবার তো নির্বাচন হলো কি? নির্বাচন হলো কি? আমি যদি ময়লা পরিষ্কার না করে যদি আমার কাজটা শুরু করি, তাহলে ময়লা তো দুর্গন্ধ ছড়াবেই। আমাকে তো আগে আমার ময়লাটা পরিষ্কার করতে হবে, তারপর আমার সবকিছু গুছিয়ে রাখতে হবে, তাহলে আমার আর জিনিসপত্রগুলো ময়লা হবে না। আমি একজন সাংসারিক, একজন সংসার হিসাবে আমি দেশবাসীকে এটাই বলতে চাই, আগে আমাদের দেশে সংস্কার খুবই দরকার। সংস্কার হয়ে গেলে আমরা নির্বাচন দেওয়ার মতো আমরা নাগরিক আমাদের অধিকারটা পাবো। এতদিন যে অধিকার আমরা পাইনি, ইনশাআল্লাহ যদি সংস্কার সম্ভব হয় আল্লাহ রাবুল আলমিনের ইয়েতে, তাহলে আমরা সেই ইয়েটা পাবো, আমাদের অধিকারটা পাবো ভোট দেওয়ার।
সংস্কার বাদ দিয়ে নির্বাচন যেমন সম্ভব না, আবার নির্বাচন বাদ দিয়ে সংস্কার সম্ভব না। একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে, এটা খুব বেশি অবভিয়াস, যাতে আমার জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা ধারণ হইলো, আবার আমার হচ্ছে সংস্কারটা যেমন হইলো, আবার গণতান্ত্রিক পরিবেশ আনার জন্য নির্বাচনটাও হয়ে গেল।
এই সরকারটাই আসলে লংগেভিটি করার দরকার বা তাকে আসলে দীর্ঘায়িত করার দরকার। এই সরকারটাকে আমাদের আরো কয়েক বছর বা আরো যদি যতটুকু সম্ভব হয়, সংস্কার যতদিন না হয়, প্রপার সংস্কার যতদিন না হবে ততদিন যাতে করে তিনি ক্ষমতা থাকতে পারেন বা এই সরকারটা যাতে ক্ষমতা থাকে।
আমি আগে সংস্কার চাই।
কেন সংস্কার চাচ্ছেন?
কারণ ডক্টর ইউনূসে যেভাবে দেশটা চালাইতেছে খুবই ভালো লাগতেছে, কত সুন্দরভাবে আমরা উপভোগ করতেছি, কোনো যায় ঝামেলা নাই, কোনো কিছু নাই।
এই কারণে আগে সংস্কার, তারপরে আপনি কি সংস্কার আগে চাচ্ছেন না নির্বাচন আগে চাচ্ছেন?
তারপরে নির্বাচন।
আসলে আমি যদি আমি বলি, দেশের যে ফ্যাসিবাদী সরকার পতনের পর থেকে দেশের যে আর্থসামাজিক যে অবস্থা বর্তমান, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে ইতিপূর্বে আমরা দেখেছি গণ উত্থানের ফলে যে সরকার নির্বাচনের পরে যে আমরা যে গণ উত্থান যে ম্যান্ডেট নিয়ে হয়েছে, ওই ম্যান্ডেট কিন্তু আমরা অর্জন করতে পারিনি। তাই আমি বিশ্বাস করি সংস্কার আগে হওয়া উচিত, তারপরে নির্বাচন হওয়া উচিত।
আগে সংস্কার, তারপরে নির্বাচন।
এই সংস্কার হতে যদি 5-6 বছর লাগে?
5 বছর তো লাগবে না।
যে কয় বছর লাগে?
যে কয় বছর লাগে, যত দ্রুত সম্ভব সংস্কার করে নির্বাচন দিতে হবে।
সংস্কার বাদে নির্বাচন?
সংস্কার বাদে নির্বাচন হলে আগের মতো যে লাউ সে কদু হবে। হ্যাঁ, আমি চাচ্ছি যে আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক, আগে মানুষের অধিকার, হ্যাঁ, নিশ্চিত করা হোক যে আমরা ভবিষ্যতে গিয়ে এই করব এবং খুনি হাসিনার মতো যেন আমরা আবার, হ্যাঁ, স্বৈরাচার হয়ে না আসি।
সংস্কার আগে না নির্বাচন আগে?
জি, আমার মতে যেটা মনে হয় যে সংস্কারটাই আগে, মানে এখন যে প্রেক্ষাপট দেখা যাচ্ছে সংস্কারটাই আসলে, যদি সংস্কার যদি না হয় তাহলে আসলে এই 24-এর যে আন্দোলন বা জনগণের যে মনের আকাঙ্ক্ষা, সেই সংস্কারটাই ব্যর্থ, মানে সেইটাই ব্যর্থ হয়ে যাবে। সেই 24-এর প্রেক্ষাপটটাই ব্যর্থ হয়ে যাবে যদি আমরা সংস্কার না করতে পারি। তো সংস্কার যদি প্রপার হতে পারে, পরে একটা সুষ্ঠু একটা নির্বাচন অবশ্যই সেই সংস্কার থেকে বেরিয়ে আসতে পারবে। হ্যাঁ, সংস্কার হওয়ার পরেই সেই সুষ্ঠু একটা পরিবেশ বেরিয়ে আসবে যেখান থেকে মানুষের মনের আকাঙ্ক্ষাটা পূরণ হবে।
আপনি কি সংস্কার আগে চান না নির্বাচন আগে চান?
আমি অবশ্যই সংস্কার আগে চাই।
হ্যাঁ, কারণ কি?
কারণ হলো আমরা তো বিগত আমার এই প্রায় 45 বছর বয়সে যে দেখলাম যে আমরা আসলে রাজনৈতিক দল থেকে কোনো কিছু এরকম আমরা পাই নাই আমাদের জাতির জন্য। তো আমরা চাইতেছি এই গভর্নমেন্ট যেহেতু আসছে, এটা একটা আমাদের একটা জন্য বিশাল একটা অপরচুনিটি, এবং সংস্কার করলে যেন ভবিষ্যতে আর এরকম যেন আমাদের কোনো রাজনৈতিক দলকে যেন দেশ থেকে পালাতে না হয়, ঠিক আছে? এই কারণে আমরা সংস্কার চাচ্ছি, তারপরে নির্বাচন।
তারপরে নির্বাচন, যাতে দেশ আর অন্যদিকে যাচ্ছি, আপনি কি সংস্কার আগে চান না নির্বাচন আগে চান?
আসলে সংস্কারটা প্রয়োজন, সংস্কারের পরেই নির্বাচন প্রয়োজন, নির্বাচনও প্রয়োজন। কিন্তু যদি একটা সংস্কার হয় যে এই মানুষগুলো রক্ত দিল, যে মানুষগুলো এই রক্তের বিনিময়ে আমরা এই দেশটা আবার নতুনভাবে এই আনন্দ করতে পারছি, এখানে দাঁড়ায় দাঁড়ায় একসাথে ঈদ মিছিল করতে পারছি, তো আশা করি এই সংস্কারটা সবার জন্য সার্থক হবে এবং সংস্কারের পরেই নির্বাচন হবে।
কোনো গ্রেপ্তারেরও ভয় নাই?
না না না, সবাই আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলছে।
আমি যেটা বিশ্বাস করি যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানের মেইন স্পিরিটকে সংস্কার ধারণ করে। এখন সংস্কার বাদ দিয়ে নির্বাচন যেমন সম্ভব না, আবার নির্বাচন বাদ দিয়ে সংস্কার সম্ভব না। একটা গণতান্ত্রিক দেশে নির্বাচন হবে, এটা খুব বেশি অবভিয়াস। এখন এটাকে বিতর্ক, মানে নির্বাচন আগে না সংস্কার আগে, এই আগে পিছের বিতর্কে না গিয়ে আমার কাছে মনে হয় সংস্কার যতটা জরুরি নির্বাচন ঠিক ততটাই জরুরি। মানে আমি বলতে পারি না আমার ডান হাত বেশি গুরুত্বপূর্ণ না বাম হাত বেশি গুরুত্বপূর্ণ, তাহলে এটা আমার অস্তিত্ব নিয়ে সংকটে পড়ে যাব। তা আমার কাছে মনে হয় জুলাই অভ্যুত্থানকে ধারণ করার জন্য সংস্কার দরকার এবং দেশের গণতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য নির্বাচন দরকার।
মানে আপনি বলতে চাচ্ছেন নির্বাচনের জন্য যৌক্তিক সময়, যেটা সংস্কার করলে ভালো দিকে মানুষ দেশটা যাবে, সেইটুক সময় আপনি দিতে চাচ্ছেন তাকে।
যৌক্তিক সময় বলতে আসলে হ্যাঁ, আমি মনে করি যে সংস্কারটাকে পরিপূর্ণ হওয়ার পর নির্বাচন হওয়া উচিত, যাতে আমার জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা ধারণ হইলো, আবার আমার হচ্ছে সংস্কারটা যেমন হইলো, আবার গণতান্ত্রিক পরিবেশ আনার জন্য নির্বাচনটাও হয়ে গেল।
আপনার ঈদের অনুভূতি যদি একটু বলতেন।
ভাই, আমার বয়স 30 বছর, আলহামদুলিল্লাহ আমি ছোটবেলা থেকেই ঢাকা, কিন্তু এই বছরের মতো এরকম ঈদ আমি কখনো এতটা আনন্দ পাইনি। আলহামদুলিল্লাহ খুব আনন্দ করতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার যেই বয়স, এই বয়সে এত সুন্দর একটা আনন্দঘন মুহূর্ত বা আনন্দময় ঈদ আপনি কখনো পেয়েছেন কিনা?
না না, এটা সত্যি রিমার্কেবল, মনে রাখার মতো একটা দিন আমি আজকে পেয়েছি, যেটা আমার সত্যি খুব ভালো লাগছে। এই বয়সে এসেও ছেলেবেলার কথা মনে হচ্ছে, কিন্তু ছেলেবেলার ঈদ আর এখনকার ঈদ একটু ভিন্ন ধরনের আর কি, অন্য ধরনের আমেজ। মনে হচ্ছে যে এখনো 15-16 বছর বয়সে ফিরে গেছি।
এখানে আসার পর আপনাকে কি কি দিয়ে আপ্যায়ন করা হচ্ছে?
আমাকে সেমাই, তারপরে লাড্ডু, বাতাসা, এইগুলো দিয়ে, এগুলো যদিও আমার খুব প্রিয় খাবার, ডায়াবেটিস একটু আছে যদিও, তারপরে খাচ্ছি, লোভ সামলাতে পারি নাই।
আপনার বয়সে আপনি এই ধরনের আনন্দ পেয়েছেন কিনা?
না না, আর পাই না, এই প্রথম এবার পাইছি। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কিছু বলবেন কিনা?
হ্যাঁ, না, অনেক ভালো করতেছে, অনেকে আছে ভালো, সুন্দর সুন্দর আছে।
আর ডক্টর ইউনূস সম্পর্কে কিছু বলবেন কিনা?
যাক, অনুষ্ঠানটা দেখে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা দেখতেছি যে এক বন্ধু আরেক বন্ধুর সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন আরেকজনকে খাওয়াই দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত মহব্বত। আচ্ছা, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কেমন আছেন? আর আপনার বয়সে আপনি এই ধরনের আনন্দময় ঈদ কখনো পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর না, আমি আগে কখনো এভাবে মানে এরকম ভাবে কখনো আমি ঈদ পাইনি, এই আমার প্রথম। আর খুবই ভালো লাগতেছে, মানে ঈদের নামাজ পড়ার পরে এদিকে আসছি, এত সুন্দর আয়োজন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে অনেক অনেক ধন্যবাদ। একটা কনসার্ট আয়োজন করছি, খুবই এনজয় করছি, অনেক অনেক ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে।
আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে আপনার বয়সে আপনি এই ধরনের আনন্দ কখনো পেয়েছেন কিনা?
জি না, এইবার প্রথম।
আচ্ছা, তাহলে আপনার অনুভূতি বলেন যে আজকে কেমন লাগলো, কি অবস্থা বলেন?
অবশ্যই অনেক বেশি ভালো, কারণ আগের আমলে যে রাজা বাদশাদের যে ঈদ উদযাপন করতো ওইভাবে মানে ইয়ে করা হচ্ছে আর কি। এইভাবে।
র্যালিতে ছিলেন? র্যালিতে ছিলেন?
জি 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 জি, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
র্যালিতে ছিলেন? কেমন লাগছে র্যালি? ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এসে আপ্যায়নের খাবার পেয়েছে, অনেকগুলো নিয়ে যাচ্ছে। ভাই, কেমন লাগছে আপনার?
এই তো ভালোই, আসলে রেসপন্স পাওয়া যাচ্ছে, সবাই অনেক খুশি হচ্ছে যে সবাই সেবা করতে পারতেছি এই আর কি।
আপনার এটা কি কাউকে দেওয়ার জন্য নিচ্ছেন নাকি?
এটা সব না না আমার পার্সোনাল না, এটা সবাইকে মিলাইতেছি, ঈদের খুশিটা সবাই সাথে ভাগাভাগি করতেছি, এটা সবার সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য ঈদের আনন্দ।
এটা কি এটা নিয়েছেন কেন? খাওয়াই দিচ্ছেন।
জি, সবাইকে।
আচ্ছা, আপনার বয়সে আপনি কি এই ধরনের ঈদ কখনো পেয়েছেন কিনা?
না না, এই ধরনের ঈদ আমি কখনো পাই নাই, কিন্তু ভবিষ্যতে এসব ঈদে আমরা চাই, এরকম ঈদে আমরা চাই।
দর্শক, আপনারা যে তাঁবু দেখতে পাচ্ছেন, এই তাঁবুর ভিতরে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে শাহী সেমাই এবং লাড্ডু, তারপরে হচ্ছে বাতাসা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই তাদের ইচ্ছা মতন কেউ এই যে লাড্ডু নিয়েছেন এবং বাতাসা শাহী সেমাই নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যার যার মতো করে নিয়ে যাচ্ছে। শুক্রিয়া আল্লাহর। ভাই, আমি পরে আমাকে খাওয়ার জন্য অনুরোধ করতেছে, তা আমি খাওয়ার চেষ্টা করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ বারাকাতুহু। আমি কথা বলবো কিভাবে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
ঈদ মোবারক। আপনার বয়স, আপনি এই ধরনের আনন্দ ঘন মুহূর্তে কোনো ঈদ পেয়েছেন কিনা?
না না, এটাই প্রথম। এবং প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে এবং সেই সঙ্গে এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনকে এরকম একটা সুন্দর একটা অনুষ্ঠান আয়োজনের জন্য।